এরপরে এই মাসের মধ্যে আল্লাহ আল্লা সুবাহ ঘোষণা দিয়েছিলেন যে এটার মধ্যে যুদ্ধবিগ্রহ করা যুদ্ধ বিগ্রহ করা এই মাসের মধ্যে হারাম ছিল যুদ্ধ যুদ্ধবিগ্রহ করা হারাম ছিল এটা শুধু মুসলমানরাই মানত না এটা কাফেররা মানত রাসুলের আগে যে পাক ইসলামী যুগ রাসুলি পাক সাল্লা সাল্লাম আসার আগে যারা কাফের ছিল কাফেরা পর্যন্ত এই এই মাসগুলির মধ্যে যুদ্ধ করতো না মারামারি করতো না সম্মান করতো এই মাসটাকে এই হুকুমটা কিন্তু এখন কোন কোনো উলামায় কেরাম বলেন এই মাসের যুদ্ধবিগ্রহ করা যাবে না কেউ কেউ বলতেছেন এটা রহিত হয় নাই কিন্তু অধিকাংশ আলেমের মত যুদ্ধ যুদ্ধবিগ্রহ করা যাবে না এই এই যে একটা রহিত করার জন্য আল্লাহর বিধান এটা এখন নাই কিন্তু এই মাসে বেশি বেশি করে আবাদত করতে হবে এই কথাটা বহালাস অন্য মাস থেকে এই মাসে বেশি করে কি করতে হবে করতে হবে সোভা এই মাসটাতে একটা দিন আছে এই দিনটার এত মর্যাদা রাসোপাকাল্লাম বলেছেন কেউই যদি এই দিনে রোজা রাখে কেউই যদি এই দিনে রোজা রাখে তাহলে আল্লাহ গত সুবাহের গুনাকে আল্লাহ কাজা বানিয়ে দিবে একটা রোজার মাধ্যমের গুনাকে আল্লাহ করে দিবেন রোজা কয়টা রোজা কিন্তু একটা কিন্তু রাসুল পাকসাল্লাম এক পর্যায়ে বললেন ঘটনাটা কি ছিল রাসুল পাক সাল্লাম হিজরত করার পর এর পর বছর বক্তা থেকে মদিনাতে যাওয়ার পরের বছর অর্থাৎ হিজরি দ্বিতীয় হিজরিতে রাসুলে পাকসাল আলা আলাইসাল্লাম মদিনার ইহুদিদেরকে দেখলেন ইহুদিরা আসুনার দিনে রোজা রাখতেছে দিনটার নাম কি দশম দশম অর্থাৎ মহাররম মাসের দশম দিনে এরা রোজা রাখতেছে ইহুদিরা তো রাসুলে পাকসাল্লা আলাইসাল্লাম ইহুদিরকে বললেন তাই তোমরা কিসে রোজা রাখো এই দিনে তোমরা কিসের রোজা রাখো তারা বলল আমাদের নবী এবং বনি ইসরা আল্লাহ সুবহান দিনে নীল নদ থেকে তাদেরকে আল্লাহ দান তালা করলেন আর ফের পানির নিচে আল্লাহ সুবাহ চুবি মারলেন আর মুসাকে আর বনী ইসরাহলকে আল্লাহ সুবাহ তালা নাজাদ দিয়ে দিলেন মুসা আলাইসাল্লাম একজন আল্লাহর দরবারে শুক্রিয়া করে রোজা রেখেছিল কারণ মুসলমানরা যখন আল্লাহর দরবারে শুক্রিয়া জানায় সবটাইতে শুক্রিয়া জানার উত্তম মাধ্যম হলো রোজা রাখা এটা নবীদের খাসলত আপনার নতুন একটা সংবাদ আপনি খুশি হয়ে গেলেন আল্লাহ শুক্রিয়া করবেন প্রথম ধাপ হল আপনার শুক্রিয়ার প্রথম শব্দ বের হবে আলহামদু কি হবে বলেন আলহামদু লিল্লা প্রথম শব্দ দিয়ে আল্লাহ শুক্রিয়া করবেন আর মুভেন যখন চূড়ান্তভাবে আল্লাহর শুক্রিয়া করতে চায় নবীর খাসনতের সাথে নিজের নবীর চরিত্রের সাথে নিজের চরিত্রকে মিলাতে চায় তাহলে নবীওয়ালা হতে হলে তাহলে আপনাকে রোজা রাখতে হবে আল্লাহ শুক্রিয়া করার জন্য কি রাখতে হবে রাসুলি পাক সাল্লাহ সাল্লাম সোমবার রোজা রাখতেন রাসুলি পাক সাল্লাহ সাল্লামকে জিজ্ঞাসা করলো ইয়া রাসুল আল্লাহ সোমবারের রোজা সম্পর্কে কি ব্যাপার উদ্দেশ্য কি রাসুলি পাক সাল্লাহ সাল্লাম বলে এটা একটা শুক্রিয়ার রোজা এটা শুক্রিয়ার জন্য আমি রোজাটা রাখি কারণটা কি সোমবার দিন আল্লাহ সুবহান ও তাহলে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর কাছে শুক্রিয়া করে আমি সোমবার দিন রোজা রাখি আল্লাহ সুতরাং নবীদের খাসলত হলো যে কোন জিনিসের শুক্রিয়া করতে হলে কি করতে হবে বলেন কি করতে হবে হুজুর খাওয়াইতে হবে নাকি হুজুর খাওয়াতে হবে নাকি আপনারা কি খাওয়ান বাড়ি করলে কোনো একটা সুসংবাদ আসলে আপনার কি করান হুজুর খাওয়ান হুজুর আর খাওয়া এনটা বেশি নিজের কাজ নিজে করেন নিজে যখন আপনি রোজা রাখবেন আপনার রোজার কারণে সরাসরি আল্লাহর সাথে আপনার সম্পর্ক হয়ে যায় আপনি রোজা রাখতে হবে এটাই ইসলাম এটাই হলো আপনার আমল এটাই হলো সহি তরিকা এটাই হলো আপনার জন্য আল্লাহর দরবারে

আচ্ছা বলেন তো বিপদ থেকে বাঁচাটা এটা আনন্দের না দুঃখের বলেন না আনন্দের না এটা হলো আনন্দের আনন্দের কারণে মুসা আলাহ ইসলাম রোজা রাখলো সাহাব তার সাথীরা রোজা রাখলো ইহুদিরা রোজা রাখে রাসুল রোজা রেখেছেন সাহাবাই কারামকে রোজা রাখার কথা বলেছেন সুতরাং আসরার দিন হলো আনন্দের দিন আসরার দিন কোনো দুঃখের কষ্টের দিন না এটা হলো মুসলমানের কথা কথা ঠিক আছে কিনা বলেন বর্তমানে শুধু না রাসুলি পাখালাম এই কথা বললেন এক পর্যায়ে বললেন আমি যদি বেঁচে থাকি আগামী বছর আমি একটা রোজা রাখবো না ইহুদিরা একটা রাখে আমি রাখবো দুইটা কারণ যেটা করবে তার বিপরীত আমরা এক পর্যায়ে রাসুল পাকসালাম দেখলেন যে ইহুদিরা কালো দাড়ি দাঁড়ায় দাড়ি সাদা হয়ে গেলে কালো হিজাব দেয় এটা কি বলে হিজাব অর্থাৎ কালো রং দেয় কালো রং দেয় রাসুল পাকসাল্লাহাম দেখে ইউদিরা সাদা কালো রং দেওয়াটাকে পছন্দ করে সাহাবাই কারামকে বললেন সব রং দাও কিন্তু কালো রং দিও না কারণ ইউদিরা যেটা দেয় তার উল্টাটা করবা সব রং দাও কিন্তু কালো রং দিবা না কারণ ইউদিরা কালো রং দেয় এটা ইউদিদের চিহ্ন ইউদিদের চিহ্ন রাসুলি পাকসাল্লাহাম তাদের বিপরীত করতে গিয়ে বললেন কি তোমাদের জন্য আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি দুইটা দিনের রোজার কথা তোমাদেরকে বলবো এবং আমিও রাখবো সেটা হলো আশুরা হল দশ তারিখে নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ যেকোনো দিনের দুটো দিন নয় তারিখ রাখলে দশ তারিখ রাখবেন যদি দশ তারিখ রাখেন তাহলে কোন দিন রাখবেন এগারো তারিখ রাখবেন রাসলি পাকসাল্লা সাল্লাম বললেন যে কোন আমার উম্মত যদি এই দুইটা রোজা রাখে তার জন্য আল্লাহ সুবহান হয় গত এক বৎসরের গুণাকে আল্লাহ মাফ করে দিবেন রাখা দরকার আছে কিনা বলেন হ্যাঁ রাখা দরকার আছে আমরা রোজাতে বিশ্বাসী না আমরা বর্তমানে বিশ্বাস কি সুখের দিবস মুসলমানের কোনো সুখ নাই মুসলমানের মৃত্যুতে কোনো সুখ হয় না মুসলমান সুখ পালন করতে জানে না কারণ মুসলমান জানে মৃত্যুর পর সে আর ওই মরার কারণে তার কোনো ক্ষতি হবে না কারণ মরার পর তো সে আল্লাহ রাসুলের সাথে মিশে যাবে মুসলমানের কিসির মৃত্যুতে কষ্ট মুসলমান কিসের সুখ করবে বলেন তো দেখি গোটা পৃথিবীর সব মানুষ যদি সুখ করে মৃত্যু কারো ঠেকাতে পারবে বরঞ্চ আমরা মৃত্যুকে আল্লাহ এবং রাসুলের সাথে মিলিত হওয়ার জন্য আমরা একটা সঠিক পন্থায় মুখ আল্লাহর দরবারে কামনা করি যেই মৃত্যুতে আমি আমার একটা সুন্দর আখেরাত আমরা আমরা কামনা করতে পারি ওই মৃত্যু আমরা কামনা করি হুসাইন উনি শহীদ হয়েছেন নানার জন্য নিজের পরিবারের জন্য কেউই আপনারা বিয়ে শি ছেড়ে দিবেন হুজুর আমারে ফোন করে বলে হুজুর মাসে কি বিয়া শাদি করা যায় আমি কই আটকে রাখবেন কিভাবে আপনার যদি বিয়ে সাদির ব্যাপারে এত ভয় হয় তাহলে খাওয়া দাওয়া এরপর বিয়ের কথা বলেন। আমাদের সমাজে মাস বলতেছেন মহরম মাস হলো তোমার সুক্রিয়ার মাস আচ্ছা মহরম মাসের হজরত হুসেন রাজি আল্লাহ উনি আগে মারা গেলেন নাকি রাসুল আগে মারা গেছে কে আগে মারা গেছে রাসুল পাক সাল্লা সাল্লাম উনি হজরত হুসাইন রাজি আল্লাহ তালুর মৃত্যু আটান্ন বৎসর আগে মারা গেছে মহরম মাসের মর্যাদার যত কথা রাসুল পাক আলাইহি সাল্লাম হুসাইন রাজি আল্লাহ তালু যখন শহীদ হয়েছেন তার আটান্ন বৎসর আগে বলে গেছেন রোজা রাখো শুক্রিয়া করো আল্লাহর কাছে বেশি বেশি করে আমাদত করো আটান্ন বৎসর আগে রাসুল বলে গেলেন এটা হলো মাস এটা হলো আনন্দের মাস কারণ আল্লাহ নাজাদ দিয়েছেন আল্লাহ নাজাদ দিয়েছেন আল্লাহ এই একটা সম্মানিত মাস আমাদেরকে দান করেছেন সুতরাং বৎসর আগে বলে গেল পৃথিবীর অনেক মুসলমান বলে না পরে হুসাইন রাজি আল্লাহ তালা শহীদ হলেন ওনারা আনন্দটাকে সুক্রিয়াকে দুঃখের কারণ বানিয়ে নিয়েছে বলেন তো দেখি দুঃখের কারণ যদি বানাতো হয় রাসুলের দলিল লাগবে কিনা যদি দুঃখের পানা হয় রাসুলের দলিল লাগবে রাসুল তো বলে যায় নাই যে আমার এই হবে সেই হবে তার জন্য তোমরা দুঃখ করবো এই আসলার দিনে দুঃখ করবে এই কথা তো বলে যায় নাই বরঞ্চ আমরা বানিয়ে নিয়েছি কিছু মিথ্যার আশ্রয় নিয়েছি কিছু মিথ্যার আশ্রয় নিয়ে এই মাসে কেউ কেউ কোন হুজুর একটা এক হুজুরের আলোচনা শুনতেছিলাম উনি বলতেছেন যে এই মাসে কেউ যদি চোখে সুরমা দেয় আসরার দিনে কেউ যদি চোখে সুরমা দেয় চোখের রোগ আর হবে না এই বছর আর ডাক্তার লাগবে না ডাক্তারে করে উপাস ডাক্তারের কাছে আর যাওয়া লাগবে না আচ্ছা বলেন তো দেখি চোখের সুরমা এই মাসে দিলে যদি রোগ ভালো হয়ে যায় এটার জন্য তো রাসুলের দলিল লাগবে কার দলিল লাগবে রাসুলের দলিল লাগবে আবার কোন হুজুর বলে যে এই মাসে যদি আসরার দিনে যদি ভালো ভালো কেউ খান তাহলে সারা বছর আল্লাহ শুধু আপনার ভালো খাওয়াইব উল্টা পাল্টা কথা আছে কি না। আবার আপনাদের মধ্যে কথা কি এই সাথে বিয়ে শাদি হয় না এই মাসে ঘর বাড়ি উঠানো ঠিক না এই এই মাসের মধ্যে কোনো ভালো কাজ করা ঠিক না আপনারা এই মাসটাকে এমন কষ্টের মাস বানিয়ে নিয়েছেন যে নিজের জীবনের প্রয়োজনীয় কাজগুলি আপনি উদাও করে দিলেন আর আল্লাহ বলতেছেন এই মাসের মধ্যে বেশি বেশি করে করো করে বলে আলহামদুলিল্লাহ